জাহান নামের আগুন থেকে ওঠে আনা হবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বন্দরে আদেশ করা মাত্র জাহান নামে পড়া গেলে কারণ কি দেরি করলে না সেই ব্যক্তি বলবে প্রভু আমি জানি জাহান নামে যাওয়ার জন্য আমাকে আদেশ করা হয়েছে যদি ও জাহান নামে যাওয়ার আদেশ কিন্তু তোমার বিধান হ্যাঁ দুনিয়ার তুমি বিভিন্ন বিধান দিয়েছিলেন কিন্তু নবশের দোকায় বিধান পালন করতে পারি নাই আজকে যদি ও জাহান নামে যাওয়ার আদেশ দিয়েছ আমি সঙ্গে সঙ্গে আদর্শটা মানলাম গ্রহণ করলাম এই জন্যে দুনিয়ার জমিনে আলম উলমার জবান দিয়া শুনছিলাম তোমার নাম রহমান তোমার নাম রহিম তোমার দয়া মায়ার শেষ নাই আজকে কামতের কঠিন ময়দানে যদি তোমার একটা বিধান আমি মানতে পারি একটা আদেশ যদি বলার সঙ্গে সঙ্গে মানতে পারি তোমার দয়া লাগতে পারে মায়া লাগতে পারে এই জন্য আমি জাহান্নামের নামের মধ্যে পড়ে গেছি এমনি আল্লাহ বলবেন বলনা ঠিকই তুই বলছো আমার নাম রহমান আমার নাম রহিম রে তোর কথা শুনে আমার কুদরতি রহমতি কলিজার মধ্যে জুস মারছে যারা বান্দা যা তোর জীবনের করে আমি আল্লাহ তোকে জান্নাতে টিকের দান কইরা দিলা এই রকম অনেক কালা মাফ দিব আল্লাহ আর এক ব্যক্তিকে ফেরেশতার দরছে রশ্মিতে বানছে এটা আমরা দেশে রসি না আগুনের রশ্মি আল্লাহ পর্যান্না ঠান্না নিতেসে আর ইয়ে আসামিটা ফিরে খালি তাকায় ভীষণে খালি ফিরে তাকায় আল্লাহ এই ফেরেশতা আমার কাছে নিয়ে আয় এই তোরে ফেরস্তা সামনে টানে ভীষণের তাকাস কেন ভাই আল্লাহ আমি তো আসামি আমার পুরা চেহারার মধ্যে পেরেশনির বাপ দুঃখের চাপ এই চাপ যদি পেরাসনির চেহারা আমার মা দেখে সহ্য করতে পারবে না তুমি না মার চাইতে কুচি কুচি গুণ বেশি দয়া লো সাল্লাহ আমি বারবার ভীষণের দিকে তাকাই আমার চেহারার দিকে তাকাইলে তোমার মায়া লাগতে পারে দয়া লাগতে পারে আল্লাহ ঠিকই তোর কথাটা শুন না মায়া লাগিয়া গেছে যা মাফ করে দিলাম হ্যাঁ একটু জুড়ে যে আজকে যে বৈশাখ ওয়াজ শুনতেছেন দুনিয়ার কোনো লাভে বইছেন না ঠিক না কোরআনের মহবতে বসেছেন এই যে বসেছেন এই বসাটাও জাহান থেকে মুক্তির কারণ হতে পারে একটা হাদিস আছে হাসির হাদিস দুর্বল ইমানদার জাহান নাম অনেকদিন জ্বলবে জ্বলতে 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 একদিন কান্না শুরু করছে প্রভু শুনেছিলাম তোমার নাম রহমান তোমার নাম রহিম তোমার নাকি দয়া শেষ নাই আল্লাহ আর কতকাল আমি জাহান নামে হ্যাঁ দুর্বল ইমানদার আমার সাথে ইমানদার কেউ নাই তারা সব আস্তে আস্তে মুক্তি পাইয়া জান্নাতের মধ্যে চলে গেছে প্রভু এখন যারা জাহান নামে আছে সবগুলো কাপের মোনাভিক এদের সাথে জ্বলতে আমার লজ্জা লাগে হ্যাঁ আমাকে দয়া করে নামের আগুন থেকে উঠিয়া জাহান্ন দাও আল্লাহ বলবেন বান্দারে আর কিছু লাগবে নি বল না গো প্রভু আমার আর কিছু লাগবে না আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দারে তোমার দরখাস্ত আমি আল্লাহ কবুল কইরা নিলাম এই ভ্যারেস্তা আমার বন্ধে দইরা উঠাও বা না রাখো কিছুদিন থাকছে সামনে থাকে দেখে বিশাল বড় একটা বৃক্ষ দেখা যায় ডাক দেখা আল্লাহ বলছিলাম সাইতাম না এর হরো সাইতাসি তুমি তো মার সাইতে কুটি কুটি গুণ বেশি দয়া শুভ আল্লাহ জুড়ে আল্লাহ আর সাইমু সাইমুখ এই মজবুত ইমান আমার নাই জান্না সাইতাম না এই যে একটা বৃক্ষ দেখা যায় বৃক্ষের সায়ান নিচে রাখা কে দাও না মারে আল্লাহ আর কিছু লাগবো না না লাগতো না এই তা আমার বান্দারে গাছের সায়ার নিচে নিয়ে আসো সু আল্লাহ জুড়ে কিছুদিন সায়ার নিচে তাকছে জান্নাতের গেইটের দিকে তার নজর পড়ছে আল্লাহ জান্নাত লাগতো না জান্নাতের গেইটের সামনে আমার ভালো রেখা দাও আল্লাহ আর কিছু লাগব না লাগতো না আল্লাহর হইল তারে জান্নাত দিয়ে তো আর তার মনে মনে দারণা চাইলে দিতো না তো আমি চাইতাম না আস্তে আস্তে আগাইতে থাকি সুবালনা জুড়ে গল গেছে জান্নাতের গেটের সামনে রসুন বলে জান্নাতের বাহির থেকে ভিতর দেখা যায় সুবালনা জুরে গল জান্নাতের ভিতর দেখা যায় ইমানদারা বড় বড় রান খাইতাছে বড় বড় রুস খাইতাছে এগুলা দৃশ্য দেখতে কার সহ্য করতে পারে তা লা এত সুন্দর বাড়ি বানায় রাখস মজবুত ইমান তো আমার নাই থাকতাম না ঢুকিয়া দেখা মাত্রই বেরোয়া দেব আল্লাহ কয় বারবার তুই চাইতে না এর ভর চাস এখন যদি ডুকার ভরে খোঁজ বাই দিতাম না না আমি ওয়াদা খেলা করতাম না আর মনে মনে কয় খালি ডুকে যাই চিনবেন না আদমর সন্তান কারে কয় আল্লাহ ডাক দেখ গেট খুল আমার বান্দার জান্নাতের মধ্যে প্রবেশ করবে আরো জোরে কন ঢুকছে জান্নাতে ঢুকার পরে কয়েল জলে নাকি কয়েল জলে কয়েল জললে বন্ধ করে দাও এই হুলা বন্ধ করে দাও আপনি বসেন আপনি লক্ষ্য করে দেখেন নবীজি বলেন জান্নাতের মধ্যে ঢুকছে ঢুকার পরে দূরটি আছে দূরটি আছে সামনে দিয়া দূরটি আছে ফিসন ফিরও তাকায় না আল্লাহ ডাক দেখো কিরে আদমের সন্তান কসলে কি হরতাস কি তুই না বলছিলে থাকবে না বের বের এমন আল্লাহ আমি যদিও দুর্বল আমি তো ঢুকে গেছি জান্নাতে তুমি না ও করছো জান্নাতিদের সাথে হুম ফি হা খা লিদুন জান্নাতিদের সিফত হইল বৈশিষ্ট্য হইল ঢুকলে বেরোয়া নাই আমি দুর্বল হইতে না ঢুকে গেছি তো এখন যে ফিসনের ডাক্তার তোমার যে ওয়াদার লঙ্ঘন হইতাছে খেয়াল আসেনি আল্লাহ চুক্তিবাদী বুধি কেন পড়ছে যা জান্নাত রসুল বলেন এই ব্যক্তিকে মহান আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের বাড়ি দান আল্লাহর হইলো সিঁড়ি করা যাবে আর যখন সিঁড়ি করা যাবে না মানুষের পাওনা কি আল্লাহর কাছে মুমিনের কি পাওনা দেয়া দেই আল্লাহর কাছে মুমিনের কি পাওনা আল্লাহ অন্য বলছেন ان الذين امنوا وعملوا الصالحات لهم جنات النعيم

ছোট বাড়ি যে ব্যক্তিকে আল্লাহ দিব সেই ব্যক্তিকে বুক বিলাস করার জন্য আরাম আয়েস করার জন্য আনন্দ করার জন্য মহান আল্লাহ নিম্নেও একাত্তর জন স্ত্রী দান করবে এত স্ত্রী কেন জোর প্রত্যেক পুরুষের চাহিদা বেশি বউ তাহলে পালা মাসে মাসে বিয়া করতাম পারি না দু বছর বছর করতে পারতাম তো ভালো আছি কিন্তু এটা সম্ভব না ইসলাম বলতে সামর্থ্য যদি তাকে ইনসাফ যদি করতে পারো তাহলে সামর্থ্য তাহলে হইতো না ইনসাফও করতেইবো ইনসাফ সামর্থ্য তাকে আর ইনসাফ যদি করতে পারো সাইটটা বউ একসাথে রাখতে পারবে কোনো সমস্যা নাই কিন্তু আমরা সমাজের অবস্থা খারাপ কোনো হুজুরও যদি দুই লম্বর বিয়া করে তখন মানুষেরা সমালোচনা করে হুজুর ইয়ে সামটা হলো কিতা আল্লাহ বলেন ইتام মুজি এই জন্য বহু হবে নিম্ন 71 জন স্ত্রী দা হবে এদের কোয়ালিটি কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন আল হারা মুতাহারা ওয়া কুন ফিহা দেওয়া হবে যাদের পেটের কোনো নাপাকি পায়খানা নাই নাপাকি বাকি পেশাব নাই না রক্ত নাই মুখের মধ্যে কোনো দুর্গন্ধ নাই নাকের মধ্যে কোনো ময়লা নাই চোখের মধ্যে কোনো ময়লা নাই কানের মধ্যে কোনো ময়লা নাই মুখের মধ্যে দুর্গন্ধ হবে দূরের কথা একটু তুতু তু যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে সেরা দেয় তাহলে সমস্ত পানি মেশকে আম্বরে নেয় জ্ঞান যুক্ত হয়ে যাবে SHIT কেমন কবি আল্লাহর নবী লামিন বলেন হুর পরিরা দেখতে কেমন হবে সারা শরীরের কথা বাদ দাও একটা আঙ্গুলের বর্ণনা শুনো নবীজি বলেন আল্লাহ রব্বুল আলমিন যদি আকাশ ছিদ্র করিয়া একটা হুরপুরি একটা আঙ্গুল যদি দুনিয়ার দিকে জ্বলে আদে তাহলে সূর্য লাগত না চন্দ্র লাগত না একটা আঙ্গুলের সুন্দর যে গোটা পৃথিবী ই আলোকিত হয়ে যাবে সুবহানাল্লাহ সেই হুরফুরে হাসিটা কেমন হাসি দুনিয়ার জীবনে কোনো ব্যাডা বোর দাঁত দুটি উজা থাকে তো ভুবে হাসি দিলে তোর হাসি দরকার নাই তোরও বিশ দি দরকার আল্লাহ রমনি হাসি দেখে মন হবে শুনি আল্লাহ রাবুল আলমিন একদিন জিবুরাইল কে বলছেন রে জিবুরাইল জান্না তুমি ভ্রমণ করো আমি আমার বান্দির জন্য কি নামত রাখছি তুমি দেখে আসো এমনি জিবুরাইল বলেন আমি ডুবুলাম জান্নাতে নামত দেখার জন্য নামত দেখে দেখে আমি যখন বের হব বের হওয়ার সময় তাকিয়ে দেখি আল্লাহর তুই জান্নাত হর দাঁত কি আলোকিত হয়ে গেছে আমি ভাবলাম মানা যায় এটা আল্লাহ আরব্গুলাল আমি নৃত্য জল্লি প্রকাশ পড়েছে আমি আল্লাহটা জল্লি মনে করি অহ মধ্যে বোঝা গেছি যে মাত্র সেচধার মধ্যে পড়লাম এমনি শুনি একটা মকিলার কঞ্চের আওয়াজ শোনা যায় রেটিভ রাইল এটা আল্লাটা জল্লি নয় আমি হোর করি আপনাকে দেখে মুস্কি আছি দিয়েছিলাম আমার দাঁত ধরই সে দাঁতের আলোতে জান্নাত আলোকিত হয়ে গেছে চিন্তা করছি নি কি বউ আছে সুবাহ জুড়ে বল দুনিয়াতে স্ত্রী ছিল বুড়ি হয়ে গেছে দাঁত হয়ে গেছে সামলা ডিলা হয়ে গেছি এটা কেমন অবস্থা হইব রসুল বলেন দুনিয়ার স্ত্রী মহান আল্লাহ জান্নাতে যখন দান করবে ষোল্ল বছরের যুবতী বানাইয়া বাড়াইয়া আল্লাহ আপনাকে দান করবে জান্নাত এমন এক জায়গা বুক বিলাসের শেষ নাই জান্নাতে নামাজ নাই জান্নাতে রোজা নাই ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই শুধু আরাম আয়স বুক বিলাস খাইবেন কি দুনিয়াতে কি আছে কি খাইছেন দুনিয়া নাস্ত হইলো খাটা টুস আর মুড়ি আর লাল আর কিতা আছে অন্য তো গেলে নুডুস বুডুস হাওড়া সার আর কিতা কথা ঠিক না রসুল বলেন জন্নাতের মধ্যে যখন ইমানদার নাস্তা করবে তো তার সামনে এক লক্ষ সত্তর হাজার প্রকারের নাস্তার আইটেম থাকবে কি হইবে আমরা বানায় তুইবো না আপনি স্ত্রী নিয়ে বইছেন দুনিয়া ফারকের মতন না দুনিয়ার ফার্কও গেছে গাল ভেল লইয়া এখন গিয়া দেখে স্বাস্থ্য একটা চক্কর মারতাছে তখন ভেমিকা লইয়া গাছের সিফার যায় ওয়ালর সিফার যায় কত জান্নাতের মধ্যে কোনো সিফা নাই সামনা সামনি শুভালা জুড়ে মুত্তা সামনে সামনে বইছে বউ লইয়া এবং আপনি ওয়াইফ লইয়া যখন বইছেন গল্প করতেছেন ফিল্ম ফিরিতি গল্প তখন তো কফি খাইলে ভালো আছিল নাস্তা খাইলে ভালো আসিল এখন এত মজার গল্প রাখিয়া ওয়াইফে কেমনি নাস্তা বানাইতো আল্লাহ তোমার গল্প কোনো ডিস্টার্ব হইতো না সমস্যা হইতো না তোমার চাকর চাকরারি সত্তর হাজার থাকবে আর একটু জুড়ে গল্প ইয়া তো কোলাইহি শুধু শুধু বাচ্চাদের মতো খাদিম রাখছি নিম্ন সত্তর হাজার লাগলে আরো তো বইব সাঁখর নেই শুভান্লা জু দেখ আপনার কি কাম আপনি খাইবেন বুক বিলাস করবেন আরাম আয়স করবেন শুভান জুড়ে দেখুন জান্নাতে আরাম আয়স বুক বিলাসের শেষ নাই যদি আল্লাহর না আদায় করা যায় কথা কোন ঠিক কিনা লক্ষ্য কইরা দেখেন জান্নাতে গানও আছে নাচও আছে সব দেখুন আপনারা গান নাচ দা কিতা করতাম জান্নাতও কেন দরকার দুনিয়া জমিনে যাত্রা গান হয় নাচ হয় গান হয় আমরা যারা দেখতাম ভারসি না দেখার কিতা মন চায় না আপনারা না হচ্ছে তো আর আমার চায় তো ভাই না আল্লাহর ভয়ে কথা বললাম ঠিক না তোমরা যারা আল্লাহকে বয় করে গেছো না আমি আল্লাহ জান্নাতের মধ্যে নাচও দেখাইমো গানও দেখাইমো সুহান্নাজুরে খন এই দুনিয়ার ফসা গান্না না জান্নাতের স্পেশাল গান সুহান এখন দুনিয়ার পসা গান মানে এই ফসা যায় থাকে না বেশি মজা এক সময় শুনছি হাটে গাটের দোকান ভাতো গান শোনা যাইতো বন্ধু আমার বাড়ির সামনে দিয়া যায় যায় এখন এই মজা নি পয়সা গেছে এর শুনলাম চাইলাম যারে হইলাম না তারে এখন ইটাও নাই এর পরে শুনলাম কৈলাবির থেকে গাইতার হম ধরে এখন ইটাও নাই এর পরে শুনলাম ফতিরে জায়গা থেকে তোমার আসায় এখন এটাও নাই এর পরে শুনলাম মধু হই হই বিষ খাওয়াইলা এখন ইটাও নাই হুস গেছে কথা ঠিক না বছর দুই বছর আগে একটা গান আসিল যে দিকে যে এদিকে শুনি খাসা বাদাম এখন ইটাও নাই হুস গেছে কথা ঠিক না হসুর বলেন চান্নাতের ঘুরিরা যখন গান গাওয়া শুরু করবে হাজার হাজার বছর চলতেই থাকবে সুবান এখন জান্নাতের গান এটা আমার কথা না রসুল নিজে বলছে নুস্কা চুরি হাতীসে উল্লেখ কৰিছে রসুল বলেন না হেনুল খালিদা তো ফল্লান বি দো ওয়া না হেনু না ইমা তো ফল্লানবাজু ও না হেনুর তু বালিমান ঘুর ঘুরি আর নাচতে থাকবো গাইতে থাকবো আর গান গাইয়া গাইয়া করবো আমরা কোনো দিন মরতাম না বৃদ্ধ হইতাম না সবসময় শূন্য বসে যুব তাহমো কোনো সময় তোমরা রাগ করতাম না আমরা মতো সুন্দর বউ হইয়া তোমাদের জীবন ধন্য তোমাদের মতো সুন্দর জামাই হইয়া আমাদের জীবন ধন্য আপনারা বলতে পারেন ঘুর ঘুরি সুন্দর এটা বুঝলাম আমরা কেমনি সুন্দর জান্নাতে গেলে এই খালা হেটমুডা তাক্তাউদা প্রত্যেক পুরুষকে মহান আল্লাহ ইউসুফ পায়গাম্বরের মতন সুন্দর চেহারা দান করবে আর বডিটা শরীর ষাট হাত কত একশো বিশ হাত লম্বা সব আল্লাহ জুড়ে বুকের যে সিনাডা এটা সাড়ে সাত হাত এত বড় কেন এই বেড়াটা বাড়ি পাইছে দশটা পৃথিবী সবার এই সাড়ে তিনা তুলে চলবো দুই লম্বর জান্নাতে কিচ্ছু ছুটো নাই জান্নাতের একটা বড়ই থাকবো বারো মন ওজনের বরই এই সারের তিনাতালা বেড়া যদি বরুই গাছ নিচে চক্কর দেয় একটা বড়ই হলে বর্তইয়া দিবে আর একশো বিশ হাত লম্বা বেড়ার উপরে কয়েকটা হলো কিচ্ছু তো না কথা কোন ঠিকই না তো লক্ষ্য কইরা দেখেন জান্নাত সব আছে আরাম আয়াসে শেষ নাই খসের গুস্ত হরিঙ্গের গুস্ত উঠের গুস্ত এটা দুনিয়ার খসি না এক পিস মুখে দিছেন সত্তর গুণ মজা আর এক পিস মুখে দিবেন এখন দেখা যায় প্রথম পিসের তুলনায় দ্বিতীয় পিসটা সত্তর গুণ বেশি মজা সব আছে এখন যদি কোনো জান্নাতে গেলে সিগারেট খাইমনি এটা না খাই তো না আমার এটা কইতে পারতাম না কারণ কোন ফসা জিনিসের কথা জান্নাতের গুলো স্মরণ হইতো না ভাই আমার লক্ষ্য করে দেখো যে দিলাম এক নম্বর হলো আল্লাহর পাওনা আদায় করবা সিঁড়ি করবা না ইমানের উপরে স্থকামতের সাথে অটল থাকবা মানুষের পাওনা আল্লাহর কাছে হইল অনন্তকালের জন্য জান্নাত দেওয়া হবে ইমানদারদেরকে এটা হলো আয়াতের প্রথম অংশ দ্বিতীয় অংশের মধ্যে চলে যাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান

এরপরই মা বাবার পাওনার কথা কেন আনলেন তা স্বীকারক উল্লেখ করেছেন পত মানছেন আল্লাহর কথা এই জন্যে মানুষদেরকে আল্লাহ রাবুল আলমিন যত নিয়ামত দিয়েছেন দেওয়ার মধ্যে কোনো সার্থক নাই